অফার প্রাইস হিসেবে আজকে কিছু বিটল দেখাবো।
হুম
গত সপ্তাহে যেহেতু বিটলগুলো একজনে নিয়ে নিছে, অনেকে মনে করেন আফসোস করছে, অনেকে মন খারাপ করছে।
জি জি আনোয়ার সমান হয়ে গেছে কিন্তু।
জি,
তা আমি আনোয়ার সমান একটু বড়।
পূর্ব পরিকল্পনা করে আপনারা চিন্তা চেতনা করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই।
হুম আপনি একটা ভেড়া খামারও করেন, সেখানে যদি আপনার জাত নির্বাচন ব্যর্থ হন, ছাগলের খামার করছেন সেখানে জাত নির্বাচন ব্যর্থ হন, আবার গরুর খামার করছেন সেখানে যদি জাত নির্বাচন ব্যর্থ হন, আপনি কিন্তু সফল হতে পারবেন না।
জি,
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক এবং অরিজিনাল ছাগল বিক্রয় করবেন। এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি ভাই,
তো আবার চলে আসলাম, বিশেষ করে গত সপ্তাহে ভিডিও দেওয়ার পরে এই পরিমাণ ফোন আসছে যে ভাই আনোয়ার ভাইয়ের অরিজিনাল ছাগল কি শেষ, বিটল ছাগল আছে কিনা, ফোনের জন্য বিশেষ করে চলে আসা। মাশাআল্লাহ, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি। এটা বাঘা তোতা ভাইয়া।
বাঘা তোতা।
জি,
এই পর্বে থাকছে সবই হান্ড্রেড পার্সেন্ট ছাগল। এটা বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
প্যাকেট কতদিন চলছে?
এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল, আরও বড় হবে, এখন আরো বাড়বে।
হ্যাঁ, এটা আরও বড় হবে, বাচ্চা দিবে আরও বড় হবে। হ্যাঁ, আমরা লুজার দেখাই যাচ্ছে খুব সুন্দর নকশা।
এই যে চামড়া কিন্তু লুজ, চামড়া লুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেট তার গ্যারান্টি হচ্ছে না,
না, তিন মাস না বাড়ালে গ্যারান্টি দেবো না ভাই।
গ্যারান্টি পাঠা হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা, মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা একদম সেই রকম ব্র্যান্ডের পাঠা দেওয়া আছে।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই চাইলে তো ষাট পঁয়ষট্টি চাবো না, মানে অত দূর না আছে, সাতচল্লিশ হাজার টাকা ফিক্সড ভাই, সাতচল্লিশ fixed price.
সাতচল্লিশ হাজার fixed, Hundred percent ছাগল দিয়ে দিচ্ছেন।
জি, অনেক সুন্দরী, দেখেন পায়ের কালার থেকে শুরু করে পুরাটা কালারিং, সে দেখার মতো ছাগল।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখার কেয়ারিং খরচ বিকাশ খরচগুলো এই পর্বের সমস্ত বিকাশ কেয়ারিং মাশাআল্লাহ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই, সমস্ত খরচা আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হলো, ছয় দাঁত হয়ে গেছে ভাই।
জি, ছয় দাঁত, বাঘা তোতা
এটা বাঘা তোতা বলে ভাই, মিয়তি তোতা বাঘা তোতা সব একই ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস তেরো দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে এটা? দুই মাস তেরো দিন।
হ্যাঁ, লিখিত আছে।
পাঠা তো বাঘা তোতা দেওয়া আছে।
হ্যাঁ, হান্ড্রেড বাঘা তোতা বড় পাঠা দেওয়া।
কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর ভাই।
এটা লাইভ ওয়েট হবে এখন প্রায় ধরেন পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
জি, এটা দামটা কেমন আসবে?
এটা ভাইয়া ফিক্সড সাঁইত্রিশ হাজার ভাইয়া, সময় কম আর বেশি দাম হাতে রাখবো না, একদম ফিক্সড, আমার না হলেই না ভাইয়া, আমি দিয়ে দেবো।
সাঁইত্রিশ হাজার ফিক্সড। হ্যাঁ হ্যাঁ জি ঠিক, মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ছাগলগুলো।
জি,
প্রথমটাও অনেকটা কম দিয়েছেন, এটাও অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছে।
একদম সাশ্রয়ী ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, প্যাকেট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুন্দর ছাগল, এটা কোন জাতের?
জি, এটাই দেখেন নিচের পাটি চামচের মতো বাড়ানো একটা বেলচা তোতা।
বেলচা, বেলচা।
হ্যাঁ, এটা তো বাচ্চা দিছে আমাদের এখানে একবার, ইন্ডিয়াতে একবার, দুইবার দিছে, তৃতীয় প্রেগনেন্ট এটা।
জি, এটা বয়সটা কেমন এখন? আর দুইবার। প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা তিন মাসই পড়ছে, কিন্তু বের হয় নাই ভাই, তিন মাস হিসাব আছে তো।
তিন মাস পার হয় নাই, এটা কি গ্যারান্টি হবে?
না না, এটা আশাবাদী প্রেগনেন্ট টিকে গেছে এবং ইনশাল্লাহ আমি মনে করি যে ভাই নেবেন আমার তার সাথে কথা থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যদি অনেক বিষয় আমি দেখব।
মাশাআল্লাহ। কয় দাঁত বয়স এখন?
এটা ছয় দাঁত ছিল, নতুন জোয়ান, জোয়ান সুন্দরী ছাগল এটা।
নতুন জোয়ান ভাই। জি, এটা তো বাচ্চাদের পারফেক্ট এক বয়স একই।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন চামড়া কি ঢিলে দেখেন, এই দেখেন।
চামড়া হচ্ছে, এটা অনেক বড় হবে, তেত্রিশ ইঞ্চি হাইট এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা।
এটা দামটা কেমন আসবে ভাই?
এগুলো সামনাসামনি ভাই পঁয়ষট্টি ষাট এরকম বিক্রি করি।
জি
এটা ফিক্সড বাউন্ন হাজার টাকা নেবো ভাই, বাউন্ন হাজার।
বান্ন হাজার ফিক্সড, অনেক বড়, পঞ্চাশ কেজি পার হবে লাইভ ওয়েট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, লাইভ ওয়েট কিন্তু পঞ্চাশ কেজি পার হবে। হ্যাঁ, অনেক ওষার দেখেন, অনেক সুন্দরী।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট গ্যারান্টি এই ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, আরেকটা সুন্দর কালারের মানে ভিন্নধর্মী ছাগল, এটার লেজটা কিন্তু এরকম বাঁকানো মাশাআল্লাহ, এবং পিছনের লোমগুলো কালার সব কিছু মিলে এটা অসাধারণ মাশাআল্লাহ।
জি ভাই, জি খুব সুন্দরী ছাগল ভাইয়া, অনেক লোম। হ্যাঁ জি,
এটা কোন জাতের?
এটা মিয়তি তোতা ভাইয়া, মিয়তি তোতা।
মিয়তি তোতা।
জি, তো চার দাঁত হচ্ছে দেখেন।
এটা বয়সটা কেমন এখন? চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশ প্লাস।
জি
এটা দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, এখন প্রেগনেন্ট আছে তো
না, একবার একবার মাত্র। হ্যাঁ, এটা প্রেগনেন্ট হয়েছে দেড় মাস ভাইয়া, গ্যারান্টি দেবো না, তবে বিট করা আছে।
দেড় মাস মাশাআল্লাহ। পাঠা,
পাঠা হান্ড্রেড তোতা, বত্রিশ হাজার টাকা নেবো ভাই, ফিক্সড বত্রিশ হাজার।
এটা দামটা কেমন আসবে? বত্রিশ হাজার ফিক্সড, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি জি, এই অফারে যদি না নিতে পারেন তাহলে আর ছাগল নিতে হবে না।
বত্রিশ হাজার টাকা যে অরিজিনাল ছাগল পাওয়া যায়, আমি সেটি বত্রিশ হাজার তিরিশ হাজারে যে অরিজিনাল ছাগল পাওয়া যায়, এটা কিন্তু আপনার কাছে আমি আমি সেটাই বলছি।
হুম, কস ছাগলই তো পঁয়ত্রিশ চল্লিশ খাই গাদি গাদি অনেক, এটা অফার হিসেবে দিচ্ছি, আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
তারপরে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি
আনোয়ার ভাই, আর একটা সুপার ছাগল মাশাআল্লাহ, এটা বেলচা তোতা
জি হ্যাঁ, বেলচা তোতা মানে দেন দাঁত সবারে আছে দেখেন তো,
মাশাআল্লাহ, একদম চামচের মধ্যে এরকম মাশাআল্লাহ।
চামচের মতো। জি, কঠিন ব্যান্ড, শর্ট ফেস। হ্যাঁ, সুন্দর কালার, এটা ব্রাউন কালার।
জি, কালার কিন্তু ব্যতিক্রম এটা, জি সুন্দর কালার।
জি, এটা একবার বাচ্চা দিয়ে দিত, ছয় দাঁত ভাইয়া।
এটা বয়সটা কেমন এখন? হুম, ছয় দাঁত বয়স।
জি, ছয় দাঁত।
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা প্রেগনেন্ট প্রায় ধরেন দুই মাসের দুই চার দিন এদিক অথবা এদিক হবে ভাইয়া।
বত্রিশ ইঞ্চি হাইট আছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি জি, এগুলো তো রাজস্থানে জন্ম, বাহির থেকে নিয়ে আসা, বাইরে থেকে নিয়ে আসা একবার বাচ্চা পাইছে এখানে, আবার এই যে প্রেগনেন্ট হয়েছে।
বাইরে থেকে নিয়ে আসা মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এগুলোর দাম তো ভাই চাইলে অনেক চাওয়া যায়, পঞ্চান্ন ষাট চাওয়া আছে না, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দাঁড়ানোর ভঙ্গিটাই কিন্তু আলাদা মাশাআল্লাহ।
খুব সুন্দর আর একদম রসুনের চোষার মতো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের আরেকটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা বেলচা তোতা জাতের ছাগল মাশাআল্লাহ, এটা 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 কিন্তু চমৎকার, পাঁচ এবং শর্ট ফেস মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর কালার দেখেন, শর্ট ফেস, একদম সুন্দর পাঞ্চ, এদের হাড্ডি বাঁকা, আর গলা কম্বল এদিন বুক পর্যন্ত গলা কম্বল।
এটা বয়সটা কেমন এখন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
জি
এটা চার দাঁত হয়েছে ভাই, চার দাঁত।
চার দাঁত, বত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট হবে দুই মাস বাইশ দিন ভাইয়া।
প্রেগনেন্ট কতদিন চলছে? দুই মাস, দুই মাস বাইশ দিন।
হ্যাঁ, লিখিত আছে দুই মাস বাইশ দিন।
পাঠা তো আপনার হান্ড্রেড বেলচা বেলচা।
পাটা একদম বেলচা তোতা, মোটামুটি চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠা আছে আমার, যে পাঠা ওটাতে দিয়া।
জি জি জি, মানে বিশাল পাঠা, কম দেখা পাওয়া যায়।
জি, সুন্দর। প্রথমে একটা বাচ্চা দিছিল ভাইয়া, হ্যাঁ পুরুষ বাচ্চা, ওটা ছেলে হয়েছে ছাপ্পান্ন হাজার।
জি জি জি। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা দাম ছিল তো ভাই সত্তরও চাওয়া যাবে, কিন্তু ওটা না, মোটামুটি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
জি হুম, পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্যাকেট আছে ছাগলটি, যদিও গ্যারান্টি হচ্ছে না, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি দিব ইনশাল্লাহ। জি
খুব সুন্দর পাঠা ধরেছেন ভাই,
না ভাই, মেয়ে ছাগল।
পাঠিয়ে এটা।
ফেস দেখেন, শর্ট ফেস, হ্যাঁ, ব্যান্ড অপরূপ, আর গলকম্বল কি।
জি জি জি।
এটা দেখেন চার দাঁত, নতুন চার দাঁত। এটা মোটামুটি তিন মাস পড়ছে ভাইয়া।
কদিন প্যাকিং চলছে? এটা ভাই তেত্রিশ ইঞ্চি হাইট,
জি তিন মাস পড়ছে, তবে আশাবাদী টিকে যাবে।
পাটের তলা নেমে গেছে।
অনেক চামড়া ঢিল, অনেক সুন্দর ছাগল।
জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা আসলে এই ব্যান্ডের এই সুন্দর এরকম এরকম ব্যান্ড এরকম পাঞ্চের বাচ্চা বিক্রি হয় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার ভাইয়া।
হুম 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 জি জি জি,
এটা যেহেতু ফার্স্ট প্রেগনেন্ট, আমি অফার প্রাইস হিসেবে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো।
পঁয়তাল্লিশ হাজার।
জি ওবার বাচ্চা দেবে ভাই, হ্যাঁ প্রথম প্রেগনেন্ট তো।
জি জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ভাই আমি দেবো দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, গলা কম্বল, পাঞ্চ এবং ফিটনেস সব কিছু মিলে অসাধারণ প্যাকেট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
উটের মতো বিশাল একটি ছাগল, মাশাআল্লাহ, পাহাড়ি বিটল, নাগরা বিটল, মাশাআল্লাহ, অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি বিটল এটা বলে, পাকিস্তান নাগরা বিটল, পাহাড়ের মতো ভাই। হ্যাঁ জি ছয় দাঁত হয়েছে,
পঁয়ত্রিশ ইঞ্চি হাই। দ্বিতীয় প্যাকেট কতদিন চলছে?
তিন মাস পড়ছে ভাইয়া।
প্যাকেট চলছে তিন মাসের, তিন মাস পার হয় না, প্যাকেট তার গ্যারান্টি হচ্ছে না।
তিন মাস বের হয় নাই ভাইয়া, হ্যাঁ তিন মাসের কাছাকাছি। এখন না বাড়ান পর্যন্ত গ্যারান্টি দেবো না, তবে আশাবাদী ঠিক যাবে। দুধ হতো তো দেখেন বানে দুধ নাই ভাই, শুকিয়ে আসছে।
আশা করছি জি জি, বাট বাট শুকায় গেছে।
হ্যাঁ দুই লিটার প্লাস দুধ হতে, আর মার্বেল চোখ এবং এই যে হালকা ভাঁজ।
জি, দুধের রাজা, একদম সাদা। জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা বাচ্চা বিক্রি করে লাভে আছে তো ভাইয়া। আসলেও বিটল ছাগল তো এক একটা লাখের উপর প্রাইস, বেশিরভাগ আশি হাজার নব্বই হাজার এরকম প্রাইস।
জি হুম হুম হুম
তবে অফার প্রাইস হিসেবে আজকে কিছু বিটল দেখাবো।
হুম
গত সপ্তাহে যেহেতু বিটলগুলো একজনে নিয়ে নিছে, অনেকে অনেক করেন আফসোস করছে, অনেকে মন খারাপ করছে, সেই সুবাদে এই বিটল ছাগলটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
জি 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 জি,
পঁয়ষট্টি হাজার একটা বাচ্চার প্রাইস ভাইয়া।
ফিক্সড পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ। ওগুলো কেমন?
এক জোড়া বাচ্চা বিক্রি হয় এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা, এটা সবাই জানে।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের মতো বিশাল একটি ছাগল আমার সামনে। এই ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ আর একটা ছাগল ভাই,
চোখ ধাঁধানো রূপসী সুন্দর পাকিস্তানি নাগরা বিটল, দেখেন এদের মুখ মনে হয় সাপের মতোই লাগতেছে ভাই।
মাশাআল্লাহ। জি, এটা বয়সটা কেমন এখন ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
জি,
এটা চার দাঁত থেকে ছয় দাঁত নতুন হচ্ছে ভাইয়া।
চৌত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
জি আচ্ছা ভাইয়া, এটা মোটামুটি এক মাস বাইশ তেইশ দিন হবে ভাই, এবং আশাবাদী ঠিক আছে, বিটল ছাগল প্রেগনেন্ট মিস করে না।
প্যাকিং কতদিন চলছে? মাশাআল্লাহ। জি জি, মাশাআল্লাহ।
এই বিখ্যাত দুধ হতো, দুধ শুকে আসছে।
এটা দামটা কেমন আসে?
এটা ভাই আটচল্লিশ ঘন্টার অফার দেবো এই ছাগলটা মাত্র।
জি, আটচল্লিশ ঘন্টা।
জি অনেকে নিতে চাইছে, ওনাদের কাছে আমি পঁচাত্তরের নিচে দাম বলি নাই, তবে এটা যদি নেন আটচল্লিশ ঘন্টার ভিতরে ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম নেব।
জি, আচ্ছা, বাষট্টি হাজার টাকায় নাগরা বিটল হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
জি নাগরা বিটল, এর একটা বাচ্চা পুরুষ বাচ্চা ছিল বাষট্টি সেল করছি, বাচ্চার দামে দাম ভাইয়া ইনশাল্লাহ, যদি কেউ নিতে পারেন কোনো ভাগ্যবান ব্যক্তি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো, তবে এই এত বড় এবং এরকম সুন্দরী ছাগল দয়া করে কেউ ষাট পঁয়ষট্টির জন্য আমাকে দাবি করবেন না, এটা অফার হিসাবে বাষট্টি, আটচল্লিশ ঘন্টার জন্য।
হুম, বাষট্টি আটচল্লিশ ঘন্টা ধরে।
আটচল্লিশ ঘন্টা পরে হলে আমরা দেবো না ভাইয়া।
মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, সুবর্ণ সুযোগ ভালো একটি ছাগল নেওয়ার।
জি
তো এই চান্স হাত ছাড়া আসলে কোনোভাবে করা উচিত না, যারা নিতে চাচ্ছেন বিশেষ করে। তো সেই ক্ষেত্রেই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেই অর্ডার করে নিতে পারবেন, এখানে এসেও নিতে পারবেন।
সুন্দর।
আনোয়ার ভাই, আপনার সমান একটা ছাগল ভাই, এটা বিটল।
জি ভাই। জি এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই।
আনোয়ার ভাই সমান হয়ে গেছে কিন্তু।
জি
তা আমি আনোয়ার ভাইয়ের সঙ্গে একটুখানি বড় তো, যার কারণে আমার উপরে আছি।
অনেক সুন্দর। জি হ্যাঁ, এটা ভাইয়া বাচ্চা দিয়েছে, ইন্ডিয়াতে একবার দিছে, আমাদের এখানে একবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন এখন ভাই? এখন প্যাকিং কতদিন চলছে
এটা এটা প্রেগনেন্ট মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
ভাই? এটা ছত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, বিশাল ছাগল।
হ্যাঁ জি, এই যে সামনে সঠিক মাপ দিলে সাঁইত্রিশ সাতত্রিশ হবে।
এ না তো আটত্রিশ হবে, কাজ আছে মাশাআল্লাহ, বিশাল ছাগল।
অনেক ওজন এবং অনেক বড় ছাগল ভাইয়া।
প্যাকিং চলছে এখন দুই মাস প্লাস।
এটা দুই মাস প্লাস হয়েছে ভাই। জি দুধ হতো প্রেগনেন্ট ঠিক আছে, বিটল ছাগল প্রেগনেন্ট মিস করে না ভাই।
জি, মিস করে না। বিটল ছাগল অনেকের স্বপ্নের ছাগল, অনেকে শখের ছাগল,
হ্যাঁ জি, প্রায় আশি কেজি ওজন হবে ভাই, পঁচাত্তর আশি কেজি লাইভ ওয়েট হবে। কঠিন সিনা ভাই।
গরুর মতো আর কি, ছোটো মোটো গরু আর কি। মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা আলোচনার মাধ্যমে হবে ভাই।
আলোচনা, অনেক বড় ছাগল।
হ্যাঁ অনেক বড় ছাগল তো।
জি হুম
জি ছত্রিশ ইঞ্চি উচ্চতা, কত দাম? অন্য দুই চার জায়গায় যা জানবেন, দুই চার জায়গার চাইতে আমি আরো দুই চার পাঁচ হাজার কম দেবো ভাইয়া ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের ছাগলটি আপনার সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বিশাল ছাগল, পাকিস্তানি নাগরা বিটল।
জি জি
এটা শরীরটা কিন্তু একটু হালকা, পশম চেঞ্জ হচ্ছে হালকা, যার কারণে হালকা মনে হচ্ছে, আসলে হালকা না,
পশম পড়ে গেছে তো নতুন গজাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই পশমগুলোর পরিপূর্ণ গজালে তখন সুন্দর লাগবে, একদম রক্ত কালার ভাই এই ছাগল কিন্তু।
সুন্দর লাগবে মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন এখন?
এটা ভাইয়া বাচ্চা দিয়েছে, ওপারে একবার দিয়েছে, আমাদের এখানে একবার দিয়েছে। পাথর টাথর লাগে দুই সাইডটা দুইটা দাঁত ভাঙে গেছে ভাইয়া। হ্যাঁ এটা চার দাঁত বোঝা যায়, চার সাইডে একটা দাঁত ভাঙে গেছে।
চার দাঁত, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি অনেক সুন্দর।
এখন প্যাকিং কত চলছে?
এটা লাইভ ওয়েট প্রায় সত্তর কেজি আছে এখন।
সত্তর কেজি লাইভ লাইভ আছে।
জি প্রেগনেন্ট এটা তিন মাস পড়ছে ভাইয়া, তিন মাস বের হয় নাই।
জি হুম,
এর দুধ দিত দুই লিটার প্লাস, কিন্তু মায়ের দাঁত ভালো আছে এবং সব ভালো, বান ভালো, সব স্কোয়ার ভাইয়া।
দুটো দাঁত ভেঙে গেছে আর কি।
হ্যাঁ সুন্দর বাচ্চা আসবে।
দাম কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ফিক্সড রেট।
দাম চাচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের আরেকটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। তিনটা কোন জাতের ভাই?
এটা যমুনাপাড়ি হামসা বলে ভাইয়া, এটাই সেই যমুনাপাড়ি হামসা এবং খুব সুন্দরী, সাদা খালি না গোলাপি, হয় যে গোলাপ, মানে গোলাপ ফুলের মতো লাগতেছে দেখেন।
এটা যমুনাপাড়ি হামছা, জি, ধবধবা সাদা কালার, এই যে এই যে এই যে গলা কম্বল ষাঁড়ের মতো মাশাআল্লাহ। জি জি জি, দেখার মতো ছাগল।
হ্যাঁ গোলাপি, জি দেখার মতো ছাগল ভাইয়া।
এই ছাগল যদি একদল ছাগল হয় কারোর কাছে,
এবং পিছনে পশম দেখেন অনেক সুন্দর এবং অনেক সুন্দর, এই যে যে ভালোভাবে দেখে দিই, এ দেখেন।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ চমৎকার ভাইয়া।
তিনটা ছাগল কেউ কারোর চেয়ে কম না, চমৎকার, একদম সাদা, এখানে কোনো প্রকার কালো লেশ পর্যন্ত নাই মাশাআল্লাহ।
জি জি না নাই।
এটা কালো আছে, এই যে শিং, শিং শিং একটু, এটা হচ্ছে পাঠা, জি,
জি জি ওটা পাঠা, ওটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে নিউ অ্যাডাল্ট।
নিউ এডাল, ফুল এখন বিডার, জি, চার দাঁত,
জি জি দুই দাঁত, এটা চার দাঁত হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট।
আর এটা তিন দাঁত এটা।
জি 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 তিন দাঁত, এটা তিন দাঁত।
জি জি জি, এই যে এটা তিন মাস প্লাস, এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, এটা গ্যারান্টি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দুই মাস হয়েছে, এটা গ্যারান্টি হচ্ছে না, কিন্তু প্যাকেজ হিসাবে।
গ্যারান্টি হচ্ছে না
হ্যাঁ,
মাস। কানের ভিতরে গোলাপি কালার, জি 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 গোলাপি কালার, এই যে গোলাপি কালার, ফুল বিডা সহ তিনটা চমৎকার একটা প্যাকেজ ভাই, দর্শনীয় একটা প্যাকেজ মাশাআল্লাহ।
রক্ত দেখাই যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরী। জি জি জি,
এই প্যাকেজটার দাম কেমন আসবে?
আসলে ওই পাঠাটা আলাদাভাবে নিতে গেলে লাখের উপর প্রাইস, কিন্তু ওটা না।
জি জি
এখন বর্তমানে একসাথে যদি নিতে চাই কোনো ভাই, একসাথেই দিব, একসাথে ছাড়া আমি বিক্রি করবো না।
জি হ্যাঁ একসাথে, জি হুম আচ্ছা,
এই দুটা মা ছাগল এক লক্ষ দশ হাজার, আর পুরুষ ওটা আশি হাজার।
ওইটা আশি হাজার, মানে
জি, ওটা আলাদা নিলে লাখের ওপর, কিন্তু আশি আর এক লক্ষ দশ হচ্ছে আপনার হচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
আমি সেটাই বলছি এক লক্ষ নব্বই হাজার, কারণ পাঠা
এক লক্ষ নব্বই হাজার, এর মধ্যে আরও ডিসকাউন্ট আছে, তিনটা একসাথে নিলে এক লক্ষ আশি হাজার হলে আমি তিনটাই দিয়ে দেবো ইনশাল্লাহ ফিক্স।
জি জি এক লক্ষ আশি হাজার।
জি, তিনটা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দয়া করে এই যে যমুনাপাড়ি হামসার যে প্রাইস, এগুলো নিয়ে দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না, কেননা এ সম্পর্কে অনেক ব্যক্তি কম ধারণা এগুলা নিয়ে, কিন্তু দয়া করে আপনি না কিনেন কিন্তু মন্তব্য করবেন না।
জি জি না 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 না, জাত সম্পর্কে জানতে হবে, চিনতে হবে। জি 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 মন্তব্য করবেন না,
আমি যমুনাপাড়ি হামসা কিন্তু সহজে দেখাই না, এগুলা অর্ডার হলে আমরা দিই।
না দি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন।
এটা মিয়তি তোতা, এটা আপনার হচ্ছে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দেখে মনে হচ্ছে পাঠা ছাগল।
মাশাল্লাহ। অনেকে মনে করতে পাঠা।
জি,
জি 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 চৌত্রিশ ইঞ্চি হাইট মাশাল্লাহ, সত্তর কেজি লাইভ ওয়েট আছে।
এর লাইভ ওয়েট হয় প্রায় সত্তর কেজি, সর্বনিম্ন সত্তর কেজি হবে।
এই যে আপনার সমান বিশাল একটি ছাগল ভাই, কান ফিটনেস আসলে অসাধারণ।
জি,
এটা যতগুলো দেখলাম তোতাপুরি দেখলাম একটু ছোটো সাইজের, তো এটা কিন্তু অনেক বড়, এবং একবার বাচ্চা দ্বিতীয়বার প্রেগনেন্ট।
অসাধারণ। জি জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, আর দুটা বাচ্চা সেল করে দিছি ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা মোটামুটি দুই মাস উনিশ দিন হবে আজকে তারিখ দিয়ে, দুই মাস উনিশ দিন।
এটা আপনার দামটা কেমন আসবে?
ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা অফার প্রাইস।
পঁয়ষট্টি হাজার ফিক্স।
এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কেউ নিতে পারলে, আর না হলে কিন্তু এই ছাগি বিক্রি করবো না, বাচ্চা দেওয়ার পর সেল করতে হবে ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ জি জি মাশাল্লাহ, এর মধ্যে
ডবল হাড্ডি এবং অনেক ওষার, অনেক লম্বা।
দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই, ক্যারিং বিকাশ সমস্যা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি জাতের একটা বিশাল ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। প্যাকেট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, এবং যে কষ্ট করে অরিজিনাল কিছু ছাগল দেখালেন, আরও কিছু বাদ থাকলো, বাকি ছাগলগুলো দর্শককে দেখাবেন আশা করি।
জি,
এবং আমাদেরকে যে সময় দিয়েছেন এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার দ্রুত সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ ভাইয়া।
জি
এবং আমি এই প্রতিবেদনে যত কথা বলছি কিছু শিক্ষণীয় কথা, আমার সার্থকতা তখনই হবে যখন এগুলো দেখে আপনারা প্রতারণার শিকার না হবে।
জি হুম জি জি জি
এই আর কি, দেখে শুনে ছাগল নেবেন, যেখানে কিনেন দেখে শুনে নেবেন, এবং আমার খামার ভিজিট করার দাওয়াত রইল, কিনেন অথবা না কিনেন খামারটা ভিজিট করেন ভাইয়া।
জি হুম ইনশাল্লাহ আসবেন। জি, আপনি একটা ভেড়া খামারও করেন, সেখানে যদি আপনার জাত নির্বাচন ব্যর্থ হন, আবার ছাগলের খামার করছেন সেখানে জাত নির্বাচন ব্যর্থ হন, আবার গরুর খামার করছেন সেখানে যদি জাত নির্বাচন ব্যর্থ হন, আপনি কিন্তু সফল হতে পারবেন না।
জি ভুল সিদ্ধান্তের কারণে অকাল মৃত্যু হয়।
এক কথায় গন্তব্যহীন যাত্রা হচ্ছে অন্ধকার।
জি, অন্ধকার। পূর্ব পরিকল্পনা করে আপনারা চিন্তা চেতনা করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই।
হুম সঠিক পরিকল্পনা, পরিকল্পনা যে যত সফল সে কাজে তত সফল।
জি জি।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।